প্রভু দণ্ডবত, সামনে যে ইন্দিরা একাদশী রয়েছে, এই একাদশীটির মাহাত্ম্য কি প্রভু?
এই একাদশী এটা আশ্বিন মাসের কৃষ্ণপক্ষে যে একাদশীটা হয় সেটাকে ইন্দিরা একাদশী বলা হয়, তুমি যেটা জানো। হ্যাঁ, তা আশ্বিন মাসের এই ইন্দিরা একাদশী, এটা এর গুরুত্ব অনেক। এতে মহা মহা পাপীও বড় বড় বিপদ থেকে মুক্ত হয়ে তারা ধর্মরাজ্যে প্রবিষ্ট হয়েছেন, তারা পরম ধাম কৃষ্ণের ধাম প্রাপ্ত হয়েছেন, বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হয়েছেন। তা শোনো, এই একাদশীটির মাহাত্ম্য হচ্ছে যে মাহিষ্মতী দেশে ইন্দ্রসেন নামে একজন প্রসিদ্ধ রাজা ছিলেন। খ্যাতিসম্পন্ন সেই রাজা যথাবিধি ধর্মানুসারে রাজ্য পালন করতেন। তিনি ধনধান্য সমন্বিত বিপুল সম্পত্তিশালী ছিলেন এবং পুত্র পৌত্রাদি সহ সুখী কালযাপন করতেন। তিনি বিষ্ণু ভক্তি পরায়ণও ছিলেন এবং মুক্তিদাতা শ্রীগোবিন্দের ভজন সর্বদাই করতেন। একদিন রাজা দুগ্ধ ফেননিব শয্যায় যখন শয়নে ছিলেন, সেই সময় দেবর্ষি নারদ স্বর্গের থেকে এসে উপস্থিত হলেন তার রাজবাড়িতে। আর রাজবাড়িতে উপস্থিত হয়ে জয়নারায়ণ জয়নারায়ণ বলতে বলতেই তিনি কীর্তনাদি করেছিলেন, ভগবানের গুণগান করছিলেন। তখন তার সেই গুণগানেতে রাজা ইন্দ্রসেন জাগরিত হয়ে তার কাছেই আসলেন। এসে তাকে স্তব স্তুতি প্রণামাদি করে তাকে খুশি করলেন এবং তার আরতি আদিও করলেন। করে এবার কৃতাঞ্জলি পুটে তাকে বলতে লাগলেন, হে ঋষিগণ, ভবদীয় অনুগ্রহে আমার সর্ববিধ শুভ, আপনার কৃপায় আমার সমস্ত দিক দিয়েই আমি মঙ্গলে আছি। আর আপনি আসাতে আমার রাজ্যের বহু বিপদ আপদ দূরীভূত হয়ে গেল। অনেক পাপ রাশি আমার রাজ্যের থেকে বা আমার দেহের থেকে নির্বাসিত হয়ে গেল। কেননা মহতের আগমন এ বড়ই শুভ ফল প্রদান করে। মহৎ বিচলনং নৃণাং গৃহিণাং দীনচেতসাম নিঃশ্রেয়সায় ভগবান নান্যথা কল্পতে কতি। মহতের আগমনে তার বহু বিপদ আপদ দূরীভূত হয়ে যায় এবং নিঃশ্রেয়সায়, নিঃশ্রেয় অর্থাৎ যা পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ কল্যাণ, শ্রেষ্ঠ যে তার মঙ্গল, সেই মঙ্গল প্রাপ্ত হওয়া যায় এই মুনি ঋষিদের বা ভগবত ভক্তগণের আগমনে। তাই হে প্রভু, আপনি আসাতে আমার পরম মঙ্গল সাধিত হয়েছে। তো এখন এসব শুনে নারদ প্রীতি ভরে বললেন, হে বৎস ইন্দ্রসেন, তোমার যে রাজ্য পরিচালনার কার্যে তুমি যেভাবে রাজ্য পরিচালনা করছো তাতেই প্রজাবৃন্দ সবাই খুশি রয়েছেন, এ তো আমি জানি। তবে একটি কথা, আমি যে আজকে তোমার এখানে এসেছি একটা কথা জানাবার জন্য। আমি একদিন না ওই স্বর্গে গেছিলাম। আমি একদিন স্বর্গের থেকে তারপরে পরের দিবসেই গেলাম যমপুরীতে, যেখানে যমরাজা অবস্থান করছেন। এই যমরাজ দ্বাদশ মহাজনের মধ্যে একজন মহাজন, তার কাছেই আমি গিয়েছিলাম। এই যমপুরীতে গিয়ে আমি দেখতে পেলাম বহু বহু মহৎ ব্যক্তিগণের সহিত তোমার বাবা যমালয়ে অবস্থান করছেন। তারা দুঃখ করছেন, আমরা এত পুণ্যকর্ম করেছি তথাপি আমাদের যমালয়ে আসতে হলো। তো তখন যম মহাভাগবত তিনি তাদেরকে বলেছেন, তোমাদের সম্পূর্ণই বহু পুণ্যকর্ম করা সত্ত্বেও তোমাদের এই ব্রত পালনে, ধর্মকার্য সাধনে কিছু একটু ব্রত বৈগুণ্য দোষ হয়েছে, সেই দোষের ফলেই তোমরা আমার সদনে এসেছো। যাই হোক, তা তোমরা এখন তোমাদের পুত্রেরা যদি কোনো একাদশী ব্রত আদি করে, বিশেষ করে এই ইন্দিরা ব্রত যদি করে থাকে, তাহলে সেই ইন্দিরা ব্রতের প্রভাবে তোমার বাবা সেই যম সদনের থেকে মুক্ত হয়ে ভগবত ধাম প্রাপ্ত হবে। তাই আমি সেই কথাটাই বলতে এসেছি এবং আমাকে তোমার বাবা বিশেষভাবে অনুরোধ করলেন যে আমার পুত্র যেন একাদশী ব্রত, এই ইন্দিরা একাদশী ব্রত পালন করে। সেই জন্য হে প্রভু, আপনি কৃপা করে তার কাছে উপনীত হয়ে এই উপদেশই প্রদান করবেন। সেই হেতুই আমি আজকে তোমার বাড়িতে, তোমার রাজবাড়িতে পৌঁছেছি। হে রাজন, তাই তুমি অতি সত্বর এই ইন্দিরা একাদশী ব্রত পালন করবে। তখন রাজা বললেন, এই ইন্দিরা ব্রত যে করব প্রভু, হে ঋষিবর, কি তার নিয়ম, কবে করব, কোন দিনে করতে হয়, সেই কথাগুলো আমাকে বলুন এবং কিভাবেই বা পালন করতে হবে। তখন নারদ ঋষি তাকে বললেন, হে রাজন, এই ইন্দিরা একাদশী ব্রত কথা বলছি, তুমি শ্রবণ করো। আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের দশমী দিবসে শ্রদ্ধাপূর্বক প্রাতঃস্নান করবে এবং মধ্যাহ্নেও ভক্তি ভাবাপন্ন হয়ে অবগাহন স্নান করবে। মানে প্রাতঃস্নানটা যেভাবেই হোক করবে, স্বল্প জল দিয়ে স্নান করলেও হবে, কিন্তু মধ্যাহ্নকালে ওটা একেবারে অবগাহন স্নান করবে, তার মানে পূর্ণভাবে নদীতে বা পুকুরে ডুবে স্নান করলে যেরকম স্নান হয় প্রীতি ভরে, তো সেই রকম স্নান মধ্যাহ্নকালে তোমাকে করতে হবে। মহারাজ, আর একটি কথা, সেই দিনই অর্থাৎ একাদশীর পূর্বদিন দশমী দিবসে রাত্রিকালে ভূমিতে শয়ন করবে, আর পরদিন শুদ্ধ একাদশীতে প্রাতঃকৃত্যাদি সমাপন করে নিরাহারে থাকবে। শুদ্ধ একাদশীতে যেন সেই শুদ্ধ একাদশী কেন বলা হলো না, শুদ্ধ একাদশী বলার কারণ হচ্ছে সেই একাদশী যেন দশমী সংযুক্ত না হয়ে থাকে। দশমী সংযুক্ত হলে আবার তাকে নরকগামী হতে হয়, এবং দশমী সংযুক্ত হলে পরে গান্ধারী দেবী 100 পুত্রের জননী হয়েও শতপুত্র হারাই তিনি হলেন, একজন পুত্র তার জীবিত থাকলেন না। তা তিনি এই দশমী সংযুক্তা বৃদ্ধা একাদশী করলে এই ফল লাভ হয়। সেই জন্য মহারাজ আপনি শুদ্ধ একাদশী ব্রত করবেন, যাতে দশমী বিদ্যা সেই একাদশীটি না হয়, আর সেই একাদশীতে নিরাহারে থাকতে হবে। উপবাসের নিয়মাবলী দৃঢ়ভাবে তুমি পালন করবে, আর সর্বদাই তোমাকে আর সবসময় তোমাকে ভগবানের কাছে প্রার্থনা রাখতে হবে, হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, এ শরণাগতের প্রতি তুমি কৃপা করো। যে আমি যে একাদশী ব্রত করছি আমার পিতৃদেবের কল্যাণার্থে, পিতৃদেবের যমভবন থেকে মুক্ত হওয়ার জন্য, তা যেন তিনি প্রাপ্ত হন। হে প্রভু, হে অচ্যুত, আপনি কৃপাপূর্বক আমার এই ব্রত গ্রহণ করুন এবং আমার পিতাকে যম সদন থেকে মুক্ত করুন, এটাই আমার প্রার্থনা। ওম নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। এই বলে তিনি সেখানে কৃষ্ণকে প্রণাম নিবেদন করলেন। যাই হোক, পিতৃ উদ্দেশ্যে ব্রতের ফল, ব্রত যদি করা হয় পিতৃদের তার অবশ্যই প্রাপ্ত হবেন। এ সম্বন্ধে আরো কথা আছে। নারী শপথের উদ্দেশ্য একাদশ্যাম উপসিতা উপবাস ফলং সম্পূর্ণ প্রাপ্নতি ন সংশয়। নারী যদি নিজের পতির উদ্দেশ্যে একাদশীতে উপবাস করে তাহলে যা স্বপতির উদ্দেশ্য, তার পতির, যে পতির উদ্দেশ্যে যে ব্রত করবে সেই পতিরও মঙ্গল লাভ হবে এবং পতিও পুণ্যপ্রাপ্ত হবে। আর যিনি একাদশীতে এইভাবে উপবাস করলেন সেই একাদশীর ফল শত গুণ রূপে তিনি প্রাপ্ত হবেন নারীটা। আর তার পতির উদ্দেশ্যে যে একাদশী করলেন না, তার প্রতি একাদশীর সম্পূর্ণ ফল একাদশী না করেও তার সম্পূর্ণ ফল প্রাপ্ত হয়। তাই এটাই যদি হয়, সেজন্যই এখানে রাজা ইন্দ্রসেন তার পিতার মঙ্গলার্থে এই যমপুরীর থেকে মুক্ত হওয়ার জন্য যে ব্রত করলেন, সেই ব্রতের ফল তার পিতৃদেব প্রাপ্ত হওয়ার সঙ্গে সঙ্গেই তিনি একেবারেই বৈকুণ্ঠ ধামে গত হয়েছিলেন। নিতাই গৌর প্রেমানন্দে। যাই হোক, এই একাদশী ব্রত আমাদের অবশ্যই প্রত্যেকেরই পালনীয়। পরদিন দ্বাদশীর প্রাতকালে ভক্তি ভরে শ্রী গোবিন্দের পূজা করে ব্রাহ্মণকে ভোজন করায়ে তারপরে পালন করতে হয়। তা আগামী একাদশীর যে পারণ, সেটা 7:10 গতে 9:30-এর মধ্যেই এই পালনটি অবশ্যই করণীয়। পালন যদি ঠিক সময় মতো না করা যায়, 9:30 পার হয়ে গেল, 10টা বেজে গেল, তথাপি আমরা যদি পালন না করি, পালন বিষয়ে যদি উদাসীন থাকি, তাহলেই ব্রত বৈগুণ্য দোষ হবে। আর যে দোষের ফলে আজকে রাজা ইন্দ্রসেনের পিতা বহু পুণ্যকর্ম করলেও তাকে যমপুরীতে যেতে হয়ে তাকে সেখানে বাস করতে হয়েছে। সেই জন্যেই সাধু সাবধান, আমরা প্রত্যেকেই সাবধান হব। একাদশী আদির উপবাস করলে যেন তার পালন যথাসময়ে করে থাকি, সেই সময়কে উত্তীর্ণ করা চলবে না। এইভাবে আমাদের সজাগ থাকতে হবে এই পালন গ্রহণ করার জন্য। হে রাজন, বিধিপূর্বক শ্রীহরি ও ভক্তগণের অর্চনকাল করিলে তোমার পিতৃবর্গ যম সান্নিধ্য হতে মুক্তি লাভ করে সত্বর বৈকুণ্ঠে গমন করবে। এই বলে নারদমুনি তাকে আবারও জ্ঞাত করালেন। তা এইভাবেই সেই ইন্দিরা একাদশীর ফলের কথা বলা হলো। তাই শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে বলে, হে যুধিষ্ঠির, দেবর্ষি নারদ রাজাকে এই উপদেশ দান করত। প্রস্থান করলে রাজা ইন্দ্রসেন যথাবিধি পুত্র পরিজন সহ ভক্তি সহকারে ব্রত অনুষ্ঠান করলেন। এই সময় দেবলোক হতে পুষ্পবৃষ্টি হতে লাগলো এবং তার পিতাও বিষ্ণুলোকে গমন করলেন। রাজা রাজর্ষি ইন্দ্রসেন এইরূপে হৃষীকেশের অর্চন পূর্বক পিতাকে পাপমুক্ত করত রাজ্যে প্রবেশ করলেন এবং কালক্রমে একটি দেবতুল্য পুত্র লাভ করলেন। হে রাজন, তোমার নিকট এই প্রকার ইন্দিরা একাদশী মাহাত্ম্য কীর্তন করলাম। এ যদি কেউ পাঠ করে, এই মাহাত্ম্য যদি কেউ শ্রবণ করে, তারও এইরকম সৌভাগ্যের উদয় হবে। নিতাই গৌর প্রেমানন্দে।